قال رسول الله صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالد، وسخط الرب في سخط الوالد، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, رضا الرب في رضا الوالد, মা বাফরে রাজি গরিত ফাইল্লে আল্লাহ রাজি অইবো। সুবহানাল্লাহ, কেন সুন্দর আমল চঅ। আল্লাহ হদ্দে বন্দা, আঁরে রাজি গরিবল্লা সহজ এক্কান মাধ্যম অইয়্যে দে। দুনিয়ার মইধ্যে মা বাফরে সন্তুষ্ট গরো, মা বাফর সন্তুষ্টির মইধ্যে আঁই আল্লাহ সন্তুষ্টি। وسخط الرب في سخط الوالد. আর যারা মা বাফরে অসন্তুষ্ট গরিবো, মা বাফরে হষ্ট দিবো, আল্লাহ হদ্দে ইতারা মা বাফরে অসন্তুষ্ট গরি কিন্তু উনর উঅর আঁই অসন্তুষ্ট। তইলে মা বাফ রাজি তাইলে আল্লাহ রাজি। হ, মা বাফ রাজি তাইলে আল্লাহ রাজি। মা বাফ নারাজ অইলে আল্লাহ নারাজ। মা বাফ নারাজ অইলে আল্লাহ নারাজ। এতল্লা এক সাহাবী রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাঁছে আইয়েরে হদ্দে, হুজুর, আঁর মা বাফে আঁরে 12 বছর লালন ফালন গরিগিয়ে, আঁই ইয়া মা বাফর খেদমত গরিতে 24 বছর অর। আঁই কি আঁর মা বাফর আঁরে লালন ফালন গরিগিয়ে দে ইনর হক আদায় গরি দিয়ি নে? আল্লাহ ভালো ব্যবহার গরিবা, হতা হইবার সমত সুন্দর সুন্দর হতা হইবা, সহজ ভাষায় হতা হইবা, নরম ভাষায় হতা হইবা, যে হতা মা বাফে সহজে বুঝে, এই ভাষা দিয়েরে হইবা। শুদ্ধ ভাষা বুঝিতে হষ্ট অইলে মা বাফল্লা শুদ্ধ ভাষাতে ন হইবা, চিটাইঙ্গা ভাষা ইবা হইবা। চট্টগ্রামর ভাষার এক্কান দাম আছে। আঁরা অক্কল বিভাগর ভাষা আঁরা বুঝি, হইত ফারি। আঁরার ভাষা অক্কল বিভাগর মাইনষে হই ন ফারে। আর এহন চিটাঙর ভাষারে লইয়েরে, এদিন একজনে হদ্দে, চিটাঙর ভাষারে লইয়েরে বেশি জ্ঞান গরি গিয়ো, এহন প্রধান অইয়্যে দে চিটাঙর। হ্যাঁ, তিবারে রাষ্ট্রীয় ভাষা গরি দিলে হডে যাইবো? এতল্লা যদি মা বাফে শুদ্ধ ভাষা ইবা বুঝন নান যদি মা বাফরত্তু হষ্ট অই যায়গই, হয়তো মা বাফল্লা শুদ্ধ ভাষাত হতা ন হইবা, তই যিক্কেত মা বাফে সহজে বুঝে যেই ভাষা ওয়া, এইল্লা ভাষা দিয়েরে হতা হইবা, وقل لهما قولا كريما। হাদিস শরীফর মইধ্যে আছে, আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার,
قال رسول الله صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالد، وسخط الرب في سخط الوالد، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, رضا الرب في رضا الوالد, মা বাফরে রাজি গরিত ফাইল্লে আল্লাহ রাজি অইবো। সুবহানাল্লাহ, কেন সুন্দর আমল চঅ। আল্লাহ হদ্দে বন্দা, আঁরে রাজি গরিবল্লা সহজ এক্কান মাধ্যম অইয়্যে দে, দুনিয়ার মইধ্যে মা বাফরে সন্তুষ্ট গরো, মা বাফর সন্তুষ্টির মইধ্যে আঁই আল্লাহ সন্তুষ্টি।
وسخط الرب في سخط الوالد।
আর যারা মা বাফরে অসন্তুষ্ট গরিবো, মা বাফরে হষ্ট দিবো, আল্লাহ হদ্দে ইতারা মা বাফরে অসন্তুষ্ট গরি কিন্তু উনর উঅর আঁইও অসন্তুষ্ট। তইলে মা বাফ রাজি তাইলে আল্লাহ রাজি। হ, মা বাফ রাজি তাইলে আল্লাহ রাজি। মা বাফ নারাজ অইলে আল্লাহ নারাজ। মা বাফ নারাজ অইলে আল্লাহ নারাজ। এতল্লা এক সাহাবী রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাঁছে আইয়েরে হদ্দে, হুজুর, আঁর মা বাফে আঁরে 12 বছর লালন ফালন গরিগিয়ে, আঁই ইয়া মা বাফর খেদমত গরিতে 24 বছরর। আঁই কি আঁর মা বাফর আঁরে লালন ফালন গরিগিয়ে দে ইনর হক আদায় গরি দিয়ি নে? তহন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবী ইবারে উগ্গা উদাহরণ দিয়েরে বুঝাইয়্যে। উদাহরণ অইয়্যে দে, হয়তো তোঁয়ার মা বাফে যেত্তে তোঁয়ারে লালন ফালন গরের, এত্তে তোঁয়ার মা বাফর উদ্দেশ্য কি আছিল, টার্গেট কি আছিল? পৃথিবীত হনো বাফ, পৃথিবীত হনো মা এই নিয়তে সন্তান লালন ফালন ন গরে দে, ডঁর অইলে ইতে আঁরে ন হাবাইবো নে, এই নিয়তে ন মাতের, এই নিয়তে। ই যারা বাফ অইয়্যে তারা বুঝিবো দে। এনে ফোয়া থাইতে লাগে দে, হদ্দে আঁর বাফে আঁরে ইন গরেদ্দে, আঁই আঁর বাফরে গরিবল্লা ফানলা। ন। হনো মা বাফ সন্তান লালন পালনর ক্ষেত্রে যেদিক্কিন হষ্ট অনুভব গরে, হষ্ট বরদাস্ত গরে, যেদিক্কিন হষ্ট গরে, হনো মা বাফর নিয়ত ইয়ান ন থাহে দে, ইন আঁরে আঁর ফোয়ায়ে গরি দিবো, এইল্লা নিয়তে ন ফালে মা বাফে ফোয়াছা। তো কিয়ল্লা গরে দে? যেদিক্কিন গরে বেগ্গিন মুহাব্বত লইয়েরে গরে দে। এতল্লা চাইয়ন না। ফোয়াছারে মা বাফে লালন ফালন গরিবার সতি বাফর টার্গেট অইয়্যে দে ফোয়া বাঁচি থক, বড় অক। আর বুড়া হালে ফোয়াছায় মা বাফর খেদমত গরে দে, ফোয়ার টার্গেট অইয়্যে দে মরক। না? ন মাতের। উগ্গুয়া ফোয়াত্তু অসুখ অইয়্যে, বাফর ঘুম নাই। হতন ইমাম সাবর এডে আইয়েরে হুজুর এক্কান সেবা দত্ত। কিয়ল্লা আঁর ফোয়াত্তু অসুখ। হতন ডাক্তরহানাত যার, হতন হাসপাতালত, চারিমিক্কা দুঁরের। একমাত্র হারন অইয়্যে দে আল্লায় বাফর দিলর মইধ্যে ফোয়া ইবার এক্কান স্পেশাল মুহাব্বত ঢালি দিয়ে, এই মুহাব্বত ইয়ানর হারনে গরে দে। অসুখ অইয়্যে দে ফোয়াত্তুন, হাঁদের দে বাফ। আঁডি ন জানের দে ফোয়া ইবারে এনগরি অঁল ধরি ধরি আঁডানি শিখার দে বাফে। এই ফোয়াউন বড় অইয়েরে আতিয়ান দিয়েরে মারের দে বাফরে। হায়রে, তোর ডুঁয়া ইবা এক্কুদিনে এত অইয়্যে দে নে, তুই ওই জিয়া হেন্নল বানা আছিল দে ডুঁয়া। এই হাবাই হাবাই বড় গরি গিয়ে দে তোর বাফে, এই বাফ ইবার সামনে এনগরি ডুয়া বিছি যর গিয়ে।
ফুয়াত্তু অসুখ অইয়ে, বাফ চিকিৎসা গরের, টার্গেট কি? আঁর ফুয়া বাঁচক। বাফ যেত্তে বুড়ো অই গিয়ে, মা যেত্তে বুড়ো অই গিয়ে, ফুয়া এবার মা বাফর খেদমত গরের, ফুয়ার টার্গেট কি? ইয়ান বুঝা যাইবো দে হঁত্তে, ঘরত যদি হইজ্জা অয় বউঅর লাই, মা বাফর লাই তো বউঅর লাই যদি হইজ্জা অই যাগই, ইতে যেত্তে ঘরত আইস্যে, আইয়নর ফরে হঅর, বাফ বউয়ে বিচার দের, আব্বায় আঁরে এন হইয়্যে, আম্মায় এন হইয়্যে, এন হইয়্যে। তো ফুয়া কি হয়? এহ, বাদ দঅ না, বুড়া মানুষ, আর হদিন ন বাঁচিবো, মরি ন যারগই নে, যেতদিন আছে এতদিন এক্কা খেদমত টেদমত গরো না, আঁই ন গরির নে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝার দে সাহাবি ইবারে, হন্নরে, আঁর বাফে আঁরে 12 বছর ফাইল্যে, আঁই আঁর মা বাফরে 24 বছর ফাইল্যে, বদলা অই যাইবো নে। ইবারে বুঝার দে রসুলে ই হইয়েরে ইয়া। হয়তো তোঁয়ার মা বাফে তোঁয়ারে যেত্তে লালন ফালন গরিগিয়ে, মা বাফর টার্গেট আছিল দে আঁর ফুয়া বাঁচি থক, বড় অক। তুঁই যে টাইমত বুড়া হালে তোঁয়ার মা বাফরে লালন ফালন গরর, তোঁয়ার নিয়ত অইয়্যে দে মরি ন যারগই নে, বাঁচানি মরানির যে ব্যবধান, তুঁই তোঁয়ার মার খেদমত গরর দিন উদ্দো, তোঁয়ার মায় তোঁয়ার খেদমত গরগিল দিন, তোঁয়ার বাফর খেদমত তুঁই গরর দিন উদ্দো, তোঁয়ার বাফে তোঁয়ার খেদমত গরগিল দিনর মইধ্যে সেই ব্যবধান। সুতরাং 12 বছরর জাগাত 24 বছর ন, 24,000 বছরও যদি তুঁই বাঁচিলে, 24,000 বছরও যদি মা বাফর খেদমত গইল্লে, একদিনর মহব্বতর হক ফোয়ায় আদায় গরি ন ফারিবো। আরেক হাদিসর মইধ্যে আছে দে, এক সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাছে আইয়েরে হঅর দে, হুজুর, আঁই আল্লার ঘর তোয়াফ গর্গি দে আঁর মারে হাঁদত গরি লই। আঁর মারে হাঁদত লই আঁই আল্লার ঘর তোয়াফ গর্গি। হাল আদ্দাইতু হাক্কাহা? আঁই আঁর মার হক আদায় গরি দিত ফাইরগি নে? ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে প্রতি উত্তরে হঅর দে, একবার ন, তুঁই যদি 70 বার যদি তোঁয়ার মারে হাঁদত গরি লইয়েরে হজ গরাইয়ো দে অয়, আল্লার ঘরত ঘুরাইয়ো দে অয়, একদিনর হক, মার একদিনর হক হনোদিন ফোয়ায় আদায় গরিত ফাইত্তো ন। একদিনর হক আদায় গরিত ফাইত্তো ন। এতল্লা যারার ঘরর মইধ্যে মা বাফ আছে, ইন অইয়্যে দে জানর নান। নীলার উগ্গা মাওলানা হুসাইন আহমদ সাব আছিল, মারা গিয়ে। ইবা উগ্গা মেসাল দিয়ে দে, হয়তো মা বাফ অইয়্যে দে জান, বউ অইয়্যে দে লুঙ্গি। ন বুঝো? হয়তো উগ্গা মানুষ সাগরর মইধ্যে ডুবি যারগই। এহন ইবা যদি লুঙ্গি ধইত্তো চাইলে জান যারগই, জান বাঁচাইতো চাইলে লুঙ্গি ছাড়ি দিয়া ফরে। কেন গরিবো? কি গরিবো?
ও, ইয়ান কঠিন হতা অইয়ে না বা? উগ্গা মানুষ ফানিত ডুবি যার গই। এডে গুইট্টে এক্কান লুঙ্গি বাজি গিয়ে। এহন লুঙ্গি ইয়ান সুরাইয়েরে লইতো চাইলে জান যাইবো, এত নিয়াজ ন থাইবো। লুঙ্গি বাঁচাইতে গেলে জান যার গই, এহন জান বাঁচাইয়েরে উডি যাইতে মনে হইলে লুঙ্গি ছাড়ি দিয়া ফরের। ইবা বুদ্ধিমান অইলে কেন গরিবো? লুঙ্গি ছাড়ি দিবো, অসুবিধা কি? ফুট টুট দিয়েরে উডি আইয়েরে এডে দুয়ারত লুঙ্গির অভাব অইয়ে দে না। কিন্তু জান যদি একবার যাগই, হয়তো মা বাফ অইয়ে দে জান। চাইয়ো, বউঅর হতা ধরি মা বাফরে হষ্ট দিবা। মা বাফে যদি দিলত্তুন বদদোয়া দি ফেলাইয়ে দে অয়, তো দুনিয়াও শেষ অই গিয়ে, আখেরাতও শেষ অই গিয়ে। বউ, হয়তো বউ যাইবো হয়তো যোগ্যই ন, দুনিয়াত বউর অভাব অইয়ে দে না। বউ কিন্তু লুঙ্গি অ্যাভেলেবেল আছে মার্কেটত, কিন্তু মা বাফ অইয়ে দে জানর মতো, অ্যাভেলেবেল নাই। একবার যদি চোখ হারি ফেলাইয়ে দে অয়, এই মা বাফ জিন্দেগিত আর ফাইতা ন। এতল্লাই যারার ঘরর মইধ্যে মা বাফ আছে, খবরদার, অবহেলা ন গরিবেন, মা বাফর হক আদায় গরিবেন, মা বাফর ইজ্জত গরিবেন। এক নম্বর মা বাফর হক অইয়ে দে মারে ইজ্জত গরিবেন, বাফরে ইজ্জত গরিবেন। অনে শিল্পপতি বলি, কোটিপতি বলি, অনে পিএইচডি ডিগ্রিধারী ডক্টর বলি, বিসিএস ক্যাডার, অনর বাফ অইয়ে দে সাধারণ একজন চাষি। তো অনর ফুঁয়ার গিয়ে আর গিয়ল, পার্টনার অল বেগ্গুন আইস্যে বেড়াইতে। এহন অনত্তুন শরম লাগেদ্দে, ইবারে বাফ পরিচয় দিতে। মানে উগ্গা কৃষকর ফুয়া কেনে বিসিএস ক্যাডার অইল? এতাল্লাই ইংরেজির মইধ্যে বাফরে চাকর বানাই দিয়ে দে। ফুয়ার গিয়ালে ফুসার লাদ্দে, দোস্ত, তুঁই আইস্যো তো এক বুড়া ইবা তোঁয়ার ফোঁয়ারে ফোঁয়ারে দেহা যাদ্দে ব্যাগ ট্যাগ লর, নিচে আসি লর, গাড়িত বারাই দের, ইবা হন? এই তো বাজি গিয়ে, বাফ হইলে শরম লার। ইতে হদ্দে, "This is my servant." ইয়ান শিক্কি বউত হষ্ট গরি। <laughs> দুনিয়ার মৌলবি এগুন মিজানুর রহমান আজহারি তো ওবায়দুল্লাহ হামজা ন। ইতারা অনর্গল ফারে দে, আঁরা ফারি ন। ইয়ান শিক্কি দিন বউত হষ্ট গরি। This is my servant. Servant মানে চাকরেরই। ফুয়ায় ইংরেজির মইধ্যে বাফরে কি বানাই দিয়ে দে? চাকর বানাই দিয়ে। বাফে কিন্তু সার্ভেন্টর অর্থ ন জানে, কিন্তু শব্দ ইবা শিক্কে। হদ্দে আঁর ফুয়ায় আঁরে ইংরেজির মইধ্যে কি ইজ্জত গরি আঁত্তু চা ফরিবো। তারফর দিন ফুয়া যেঁত্তে গেইয়্যে, ইস্কুলত গেইয়্যে, মাস্টরর হাঁছে। "ও মাস্টর সাব, উগ্গুয়া শব্দর মানি হঅ।" "কি শব্দ?" হঅ, সার্ভেন্ট।
তুমি বুড়া হলে তোমার তো শব্দ ইবার মানে কিল্লা লাগে? হদ্দে এনে হঅ না, ইবার মানে কি? হদ্দে ইবার মানে তো চাকর। বাফর চোগদি ফানি বারি। ও ফুত, ভিডা আছিল দে ইয়ানর জাগা অদ্দে বেচিয়েরে তরে গ্র্যাজুয়েট বানাইয়্যি দে, তরে পিএইচডি ডিগ্রিধারী বানাইয়্যি দে, বিসিএস ক্যাডার বানাইয়্যি দে, আঁর রক্তর ফইসা দিয়েরে তরে ফন্না ফরাইয়্যি দে। তুই আজিয়া এত বড় শিক্ষিত অইয়্যস যে, তুই আজিয়া তোর ফুঁয়ারগিয়ার সামনে ইংরেজির মইধ্যে আঁরে চাকর বানাই দিলি দে না। দিলত হষ্ট আগি। একবার যদি বাফর দিলত হষ্ট আগি অই দে, বদদোয়া মুখে দিয়া ন ফরে তো, তোর উঅরে হাইয়া ঠারাল ফরে কি মুখে হোয়া ন ফরে। দিলত যদি একবার আঘাত আগি অই দে, অনে যদি মাফ ন চন দে, রসুলে নিজে হদ্দে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলে হদ্দে, খবরদার, যারা মার অদ্দে বাফরে হষ্ট দিয়ো, শবে বরাত শবে কদরর মইধ্যে আইয়েরে এডে হান্নাহাটি ন গরিগিয়ো। কি ন গরিগিয়ো? হান্নাহাটি ন গরিগিয়ো। এই রাইত বরকতময় রাইতত ফইয্যন্ত যারা মা বাফরে হষ্ট দে, ইতারার দোয়া আল্লাহ কবুল ন গরিবো। তাইলে মা বাফর লাই ভালা আচরণ গরিবা, মা বাফর লাই তুইতাই ব্যবহার ন গরিবা, ধমক ন দিবা। এমনকি মা বাফর লাই হতা হইবার সতি খুব নরম ভাষায়, ভদ্র ভাষায়, সহজ ভাষায় মা বাফর লাই হতা হইবা। যোগাযোগ রাখিবা, টেলিফোন হোক, এহন তো যোগাযোগ গরন না ইজি, এব্বে সহজ। অনে তাহন শহরত, বাড়িত আইন ন ফারন ব্যস্ততার কারণে, ইয়ান উজর হাহি গরিবা। মাসে একবার দুইবার আইয়েরে চাই যাইবেন। মাইনষে ফুছার লইলে, ওরে কিয়ল্লা আইস্যস তুই, বউ ফোয়া লইয়েরে শহরত থাকস আল্লাহর, কেন বউ ফোয়া লই শহরত থাকিয়েরে, এডে আঁর মা বাপ নাই নে? আঁই আঁর মার অদ্দে বাফরে চাইতে আইস্যি দে। এভাবে মা বাফরে মাঝে মাঝে চাইতে আইবেন, হবর লইবেন। আবার যে অনত্তুন অসুখ লার না হনো, ডাক্তার দেহা ফরিবো নি ফুছার লইবেন। ইয়ার দেশত গরে কি, যেঁত্তে বাফরে ডাক্তার দেহা ফরে, এত্তে এক টিঁয়ার ওষুধও কিনি ন দে। ওই মরি যাইবার 10 মিনিট 1 ঘন্টা আগদি গরি অ্যাম্বুলেন্সত গরি এডে আইসিইউত গলাগই। এডে আইসিইউত মধ্যে, আইসিইউ হয় দে না? নাকি আইইউসি? আঁত্তু সন্দেহ অই যাগই দিয়ে। আইসিইউ না? আইসিইউত ঢুকাগই। তা এডে গরে কি? ডাক্তার নামর কিছু হসাই। আঁরার দেশর মধ্যে হদিন জিনিস সংস্কারর মধ্যে এক্কান অইয়ে দে হাসপাতাল। কি? হাসপাতাল। ইন এহন ব্যবসায় পরিণত অইয়ে। উগ্গুয়া মানুষ মারা গেইয়ে, কারেন্টর শর্ট দি দিয়েরে আইসিইউর ভিতরে ইতারা দেহাত দিবা জিয়াতা আছে। এক রাইতে 40,000 টিয়া হামাইবল্লাই উগ্গুয়া মৃত ব্যক্তিরে কারেন্টর শর্ট দে এই ডাক্তার নামর হসাই অল। উগ্গুয়া মরা মাইনষরে কারেন্টর শর্ট দে।
ইন তদন্ত গরি উগ্গুয়ারে যদি এরাইল্লে রাস্তার হান্ডার মইধ্যে ফিচ্ছা আত মুরাই বাঁধিয়েরে যদি উগ্গুয়ারে যদি গণধোলাই দিলে আর বেগ্গুন ঠিক অই যাইবো। খতিবে আজম মাওলানা সিদ্দিক আহমদ সাব রহমতুল্লাহ আলাইহি পাকিস্তান আমলত যেঁত্তে ভোটত থিয়াইয়ে, তে সাংবাদিকে প্রশ্ন গরের দে, হুজুর, অনে কিভাবে রাষ্ট্র পরিচালনা গরিবা? হদ্দে ইসলাম অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী। তো হদ্দে কোরআন হাদিসর মইধ্যে তো আইন আছে দে, চুরি গইল্লে আত হাডি ফেলো। হদ্দে তো আঁরার দেশর মইধ্যে চুরি গইল্লে যদি আত হাডি ফেলা ফরে দে অয়, ইয়ান বাংলাদেশ ন অইবো, ফঙ্গু দেশ অই যাইবো। কি এডে 100-র মইধ্যে 99 জন চুর। তে তুই মাইনষর আত হাডিলে? তো খতিবে আজম রহমতুল্লাহ আলাইহি জোয়াব দিয়ে দে, হদ্দে আত এদুনর হাডা ন ফরিবো। চিটাঙত উগ্গুয়ার গিন হাডিয়েরে নতুন ব্রিজর মইধ্যে লটকাই দিলে, ঢাহাত উগ্গুয়াত হাডিয়েরে চিটাং রোডর ইয়ত কুমিল্লার শেষ প্রান্তে লটকাই দিলে, হদ্দে গুরা বাংলাদেশ উজু অই যাইবো, দুদিনও ন লাগে। বেগ্গুন, হাওয়া বেগ্গুন মারা ন ফরে, উগ্গুয়া মারি লটকাই দিলে অই যাইবো। ইয়ো চুর বেগ্গুনর আত হাডা ন ফরিবো। উগ্গুয়া যিবা আগদি ধরা হাইয়ে ইবা যেঁত্তে আত হাডিয়েরে, আত ইয়ান যেঁত্তে এনগরি নতুন ব্রিজর ইন্দি লটকাই দিবো। এবার মানুষ শহরত যাইবো, ইক্কা যাইবো। উডে ইয়ো আত এক্কান কিয়ো? হয়তো চুরর ধরা হাইয়ে আত হাডি দিয়ে দে। ওমর আঁই তো আজিয়া খিয়াল গরি গেলাম, তো গনো গরি কি বাজি ধরা হাইলে আত হাডি ফেলাইবো। অটোমেটিক ঠিক অই যাইবো। বাদ বেগ্গুন টিপা ফরে, উগ্গুয়া টিপিলে অই যাইবো। চুর বেগ্গুনর আত হাডা ফরিবো না, উগ্গুয়া হাডিলে অই যাইবো। এতল্লাই বউত মানুষ আছে দে কুটি কুটি টিঁয়ার মালিক, কিন্তু ঘরর মইধ্যে মা বাপ আছে দে অসুস্থ, নির্দিষ্ট ঠিক টাইমর মইধ্যে ইতারার চিকিৎসার ওষুধ দারুর হনো প্রকারর হবর ন লয়, ওই মারা যাইবার একদিন আগদি গরিয়েরে শহরত লই যাই, আইসিইউর ভিতরে ঢুকাই, এবার পোস্ট দে, আমার আব্বু আইসিইউর ভিতরে আছে, ডেইলি 40,000 টাকা করে বিল আসতেছে, কোনো অসুবিধা নেই, 40 লাখ টাকা হলেও বাপের জন্য করতে রাজি, ইয়াকে ঘরর বান্ধব। 40 টিঁয়া হরচ গরি ওষুধ হাবা ফরিবো দে, এত্তে হাবাইলে তো তুই 40,000 টিঁয়া হরচ গরা ন ফইত্তো। তো গরে কি, যে টাইমত প্রয়োজন, এ টাইমত ন গরে, বিনা প্রয়োজনে গরে। ফুরা জিন্দেগি ভর গেরামর মইধ্যে আছে দে, 1 কেজি মুসাম্বি কিনিয়েরে ন হাবাই। ও মারা যাইবার আগদি গরি চামিচ দি দি গালত দি নেলাই দে দে এত্তে। ফুয়ারে হদ্দে তুইও দে, ঝিয়রে হদ্দে তুইও দে, ইতেও দে, বউও দে, ইবা তো বিরক্ত অই গিয়ে। কিরে, মুসাম্বি হ কেজি আইন্যস? সব 15 কেজি। হঁত্তে? হালিয়া। এই আজিয়াত্তুন 5 বছর, 6 বছর ফইয্যন্ত তোর মা বাপ এডে আছিল দে, ইয়া হ কেজি ফাটাইয়স? তোর মনত ন আছিল। তে এক্কুবারে হাবাইয়েরে বেহেশতত যর গই দে, ইন্দি যাবি দে, ইন্দি যাবি দে। বেহেশতত ইন্দি যাবি দে, ইন্দি যাবি দে। এন ন গরিবা। যে টাইমত বাফত্তুন যিয়ান প্রয়োজন অর হবর লইবা। অ বাজি, আঁই শহরত্তুন আইয়ির, অনত্তু কি হাইতে মনে হয়? অনত্তু হনো অশান্তি লাগের না? আঁই ডাক্তরর নম্বর লইর, আইয়ন। এভাবে গরি মা বাফ তাহিতে কদর গরো। যদি আতিক্কা চোখ হাডি ফেলাই, অনে কুটি টিয়ার মালিক অইয়েরে আর ফায়দা কি? অনর বাফ যদি এরে চিকিৎসার অভাবে যদি দুনিয়াত্তুন হষ্ট ফাইয়েরে গেইয়ে দে অয়, এই হষ্টর ভাগিদার অনে কিয়ামত ফইয্যন্ত, মউত ফইয্যন্ত অনর দিলত ফুটি থাইবো, তখন আর মাফ গরিত ফারিবেন না।
এতল্লা মা বাফর লাই ভালা আচরণ গরন, ইয়ান ইসলামর, কোরআনর, হাদিসর, আল্লাহর হকর ফরফর, ইয়ান ইদে আল্লাহর নির্দেশ। মা বাফর হক আদায় গরন, ইয়ান ইদে আল্লাহর হকর ফরফর। আল্লাহ আঁরা বেগ্গুনরে মা বাফর হক আদায় গরিবার তৌফিক দান গরুক, বেগ্গুনে হন আমিন। বেশি আনন্দত ফরিয়েরে খবরদার, ইমান আমল ইন ভুলি ন যাইয়ন গই। বেশি উল্লাস গইত্তো যাই, আনন্দ মিছিল গইত্তো যাই, মসজিদর ইমামর কেরাত তো বন্ধ গরি ন দিয়ন। খবরদার, অনে মজলুম আছিলেন, জালেম অলর আল্লায় বিচার গরি গিয়ে, সামনে আল্লায় সামনে আরো বিচার গরিবো, আইন অনর হাতত তুলি ন লইবেন, অনে নিজে জালেম ন বইন্যন। খুব সতর্কতার সহিত চলাফিরা গরিবেন এবং দোয়া গরিবেন দে, আল্লাহ, আঁরা হনো নোবেল জয়ীর উঅর ভরসা গর্গি দে নয়, সেনাপ্রধানর উঅর ভরসা গর্গি দে নয়, প্রশাসনর উঅর ভরসা গর্গি দে নয়। ও আল্লাহ, আঁরার ভরসা অনর উঅর, আঁরা শুধু এদ্দুর চাইদ্দে মৃত্যু ফইয্যন্ত অনর হুকুমবান নবীর তরিকায় স্বাধীনভাবে আঁরা আদায় গরিয়েরে দেশত্তুন দুনিয়াত্তুন যাইবল্লাই। আঁরারে এদ্দুর দিলর, আঁরাত্তু আর কিছু ন। এভাবে গরি আল্লাহর হাঁছে দোয়া গরাবো। আল্লাহ বেগ্গুনরে তৌফিক দান গরুক, আমিন। বিশেষ গরি যে সমস্ত শুধু আগস্ট মাসত তো জুলাই মাসত ন, ইয়ার আগে 5ই মে অইতে ধরিয়েরে, 2012 অইতে ধরিয়েরে, যেদুগ্গুন মুসলমান অল অন্যায়ভাবে, নিরীহ মুসলমান অলরে অন্যায়ভাবে হত্যা গরি শাহাদত বরণ গরাইয়ে, শহীদ অই গিয়ই, আল্লাহ সমস্ত শহীদ অলরে শাহাদতর মর্তবা দান গরুক, আমিন। আল্লাহ বেগ্গুনর জিন্দেগির সমস্ত ভুল ভ্রান্তি ক্ষমা গরি দোক। বর্তমান যে তরুণ প্রজন্ম সজাগ অইয়ে, আল্লাহ তারার মাধ্যমে এই দেশর উঅর উগ্গা ইসলামী বিপ্লব ঘটাইত্তারে ফান আল্লাহ বেগ্গুনরে তৌফিক দান গরুক। আমিন, সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বেগ্গুনে দোয়া গরন। এই আঁর ভাই জনাব মঈনুদ্দিন চৌধুরী প্রবাসী, তেঁই অসুস্থ, দোয়া চাই, আল্লাহ যেন শেফায়ে কুল্লি আজেলা।
على نفسك. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا حي يا قيوم برحمتك نستغيث. يا حي يا قيوم برحمتك نستغيث. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন।
অনর ঘরত বইয়েরে আঁরা কিছু গুনাগার গোলাম অনর হাছে ভিক্ষুকর মতো দুইয়ান হালি হাত টানি ধইরগি আল্লাহ। আল্লাহ, অনে দয়া গরি আঁরা প্রত্যেকর জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। আঁরা যারা হাত টাইন্যি, আঁরার অনেকর মা নাই, অনেকর বাপ নাই, অনেকর মা বাপ উভয়জন নাই, অন্ধকার কবরর মধ্যে শায়িত আছে। আয় আল্লাহ, যারার মা বাপ কবরর বাসিন্দা অই গিয়ে, কবররে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ বানাই দেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, আঁরা যারার মা বাপ অসুস্থ, শেফায়ে কুল্লিয়া আজেলা নসিব ফরমান আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ গরি রিদওয়ানুল কবিরর মা বাপ অসুস্থ, শেফার লাই দোয়া চাই। আয় আল্লাহ, শেফায়ে কুল্লিয়া আজেলা নসিব ফরমান ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। যেই মসজিদত বইয়েরে আঁরা আজিয়া কোরআন হাদিসর হতা হইলাম, আয় আল্লাহ, এই মসজিদ সংস্কার গরনর ফিছে যে সমস্ত মানুষ অলর মেহনত আছে, আয় আল্লাহ, প্রতিষ্ঠা লগ্ন অইতে যারা খেদমত গরি কবরর বাসিন্দা অই গিয়ে, প্রত্যেকর কবররে জন্নতর বাগান বানাই দেন আল্লাহ। এখন বর্তমান যারা খেদমত গরের, তারার খেদমতরে কবুল ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, সারা বিশ্বর মজলুম মুসলমান অলরে ভরপুর সাহায্য ফরমান আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, কর্জদার অলরে কর্জ পরিশোধ গরিবার তৌফিক দান ফরমান আল্লাহ। আয় আল্লাহ, উপযুক্ত ছেলে মেয়েরে সুন্নত তরিকায় বিবাহ শাদীর ব্যবস্থা ফরমান আল্লাহ। আয় আল্লাহ, ইন্তেকালর আগে আগে সোনার মদিনার জিয়ারত নসিব ফরমাইয়েন আল্লাহ। হারামাইন শরীফাইনের জিয়ারত নসিব ফরমাইয়েন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, আঁরা যারা হাত টাইন্যি, আঁরার ভিতরে অনেক মানুষ অসুস্থ, শেফায়ে কুল্লিয়া আজেলা নসিব ফরমান আল্লাহ। আঁরার উস্তাদ অল যারা ইন্তেকাল অইয়ে রফে দরজাত ফরমা, যারা বাঁচি আছে হায়াতে তৈয়বা দান ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। বিশেষ গরি যার বাড়ির পক্ষত্তুন আজিয়ার এই মাহফিলর আয়োজন অইয়ে, আল্লাহ, ওই বাড়ির যেতুক্কুন সদস্য অল আছে, আসমানি জমিনি বালা মুসিবতত্তুন হেফাজত ফরমান আল্লাহ। আয় আল্লাহ, তারার মা বাপ যারা কবরর বাসিন্দা অই গিয়ে, কবররে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ বানাই দেন আল্লাহ। আয় আল্লাহ, আঁরার দেশর উঅর শান্তি রহমত নাজিল ফরমান আল্লাহ। আয় আল্লাহ, আঁরার দেশর উঅর শান্তি রহমত নাজিল ফরমান আল্লাহ। বিন্দেশি চক্রান্তত্তুন আঁরার দেশরে হেফাজত ফরমান আল্লাহ। আয় আল্লাহ, মুসলমান অলরে স্বাধীনভাবে ইসলাম পালন গরিবার তৌফিক দান ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, বেঈমান অলর নির্যাতনত্তুন বিশ্বর সমস্ত মুসলমান অলরে হেফাজত ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। ন জানি হন দিন হন টাইমত হন জাগাত মৃত্যুবরণ গরি। আয় আল্লাহ, যেদিন দুনিয়াত্তুন যাইয়ুম আঁরা বেগ্গুনরে খাতামা বিল ইমানর দৌলত নসিব গরিগন আল্লাহ। আয় আল্লাহ, মৃত্যুর সময় কলমা নসিব গরিগন আল্লাহ, মৃত্যুর সময় কলমা নসিব গরিগন আল্লাহ। আয় আল্লাহ, আখেরি ফরিয়াদ, আয় আল্লাহ, যেদিন দুনিয়াত্তুন যাইয়ুম শয়তানি ওয়াসওয়াসা, শয়তানি কুমন্ত্রণাত্তুন আঁরা বেগ্গুনরে হেফাজত গরি, উগ্গুয়া মুচকি হাসি দি কলমা ফরি ফরি দুনিয়াত্তুন যাইবাল্লাই তৌফিক দান গরিগন আল্লাহ। ربنا يا ربنا يا ربنا آتنا مقصودنا مطلوبنا. ربنا يا ربنا يا ربنا کر لے تو مقبول میری یہ دعا۔ وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. بجود سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، وسلام على المرسلين، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. اللهم اجعل آخر كلامنا عند سكرات الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله. السلام.